প্রতি 36 সেকেন্ডে আমাদের দেশে হার্ট অ্যাটাকে কেউ না কেউ মারা যায়। তো মেজরিটি হার্ট অ্যাটাক বাড়িতেই হয়, কিন্তু মেজরিটি ক্ষেত্রে আমরা জানি না যে 70% বা তারও বেশি এই হার্ট ডিজিজ রিলেটেড ডেথ আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা কিছু না কিছু সিম্পল স্টেপস বাড়িতে আমরা নিতে পারি, যেটা নিয়ে আমি আজ কথা বলবো। অ্যাজ এ প্র্যাকটিসিং কার্ডিওলজিস্ট আমি দেখেছি আমার অনেক পেশেন্ট ফ্যামিলিকে যারা ওদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সকে লুজ করেছেন, কারণ ওরা জানতেন না যে যখন হার্ট অ্যাটাক বাড়িতে হয়েছে তখন এই সিম্পল লাইফস্টাইলগুলো অবলম্বন ওরা করতে পারেননি, তার জন্য they have lost their near and dear ones. তো first of all, what is heart attack? Heart হচ্ছে একটা পাম্পিং স্টেশন যেটা ব্লাড পাম্প করছে অ্যান্ড ব্লাড সাপ্লাই করছে অল ওভার the body. তো হার্ট যেমন ব্লাড পাম্প করছে অল ওভার বডিতে, হার্টেরও নিজস্ব কিছু রক্তনালী থাকে যেটা হার্টকে শক্তির যোগান দেয়। তো হার্টের যে নিজস্ব রক্তনালী সেগুলোকে বলা হয় করোনারি আর্টারিজ। তো করোনারি আর্টারিজ, তিনটে করোনারি আর্টারি হার্টে থাকে, তার মধ্যে লেফট সাইডে দুটো থাকে, রাইট সাইডে একটা থাকে। আর হার্ট অ্যাটাক তখনই হয় যখন এই করোনারি আর্টারিজের মধ্যে ব্লক চলে আসে, থ্রম্বোসিস হয়। থ্রম্বোসিস বলতে আমরা বোঝাই ব্লাড ক্লট। যখন সাডেনলি ব্লাড ক্লট হয় এই করোনারি আর্টারিজে, তখনই কিন্তু হার্ট অ্যাটাকের সৃষ্টি হয়। আর এই হার্ট অ্যাটাক হলে যেহেতু ব্লাড ফ্লো একদম 100% কাট অফ হয়ে যায়, আমাদের হার্টের যে মাসেল থাকে সেই মাসেলগুলো ড্যামেজ হতে শুরু করে। আর damage with passage of time, যত টাইম বাড়ে ততই কিন্তু হার্টের মাসেলের ড্যামেজ বৃদ্ধি পায়। তো তার জন্য টাইমলি ইন্টারভেনশন, টাইমলি ট্রিটমেন্ট খুব ইম্পর্টেন্ট হার্ট অ্যাটাকের জন্য। তার জন্য বলা হয় first 1 hour is golden hour. তার মানে প্রথম 1 ঘন্টায় হার্ট অ্যাটাক হওয়ার উইদিন 1 আওয়ারের মধ্যে, 1 ঘন্টার মধ্যে যদি টাইমলি ট্রিটমেন্ট করা যায় তাহলে majority of the heart attack এর যে ডেথ বা কমপ্লিকেশন সেটা প্রিভেন্ট করা যায়। প্রতি 30 মিনিটের ডিলেতে হার্ট অ্যাটাকের যেটা মর্টালিটি বা ডেথ রেট সেটা কিন্তু 7.5% ইনক্রিজ হতে থাকে। তো আমরা যদি হার্ট অ্যাটাকের টাইমলি ট্রিটমেন্ট না করি তাহলে কিন্তু ডেথ রেট আপ টু 50% পর্যন্ত হতে পারে। কিন্তু যদি আমরা টাইমলি ট্রিটমেন্ট করতে পারি তাহলে সেই ডেথ রেটটা আমরা 3%-এর নিচেও নিয়ে আসতে পারি। তার জন্য বাড়িতে যেহেতু majority heart attack, most of the time heart attack বাড়িতেই হয়, হার্ট অ্যাটাকের সাইন্স অ্যান্ড সিমটম সম্পর্কে জানা আমাদের ইম্পর্টেন্ট এবং সঙ্গে সঙ্গে কী কী করণীয়। বাড়িতে আমরা একটা ইম্পর্টেন্ট গোল্ডেন আওয়ার কিন্তু মিস করি, আর সেটা মিস করার জন্য আমাদের কমপ্লিকেশন রিস্ক বেড়ে যায়, হার্ট অ্যাটাক থেকে ডেথ রেটের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তার জন্য আমাদের জানতে হবে যে হার্ট অ্যাটাকের সিমটমগুলো কী।